শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না, রাতের পর রাত আমাদের ঘুম চলে গেছে, আমাদের স্বাভাবিক খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছি আমরা। সেই অবস্থা আমাদের বিক্ষোভ ছিল কালকে ডিআই অফিসে। কিন্তু কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? কে তাকে নির্দেশ দিল যে একজন শিক্ষককে আপনি লাথি মারবেন? কোন সাহসে আপনি লাথি মারলেন একজন শিক্ষককে? সেই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই আন্দোলন, আজকে আমাদের এই মিছিল, আজকে আমাদের এই আন্দোলন। মুখ্যমন্ত্রীকে আমি হাত জোড় করে বলছি, দিদি আপনার কাছে তো যোগ্য অযোগ্য দুজনেরই লিস্ট আছে, আপনি একটা কাজ করুন, যোগ্যদের লিস্ট তো আপনি কোর্টে দিচ্ছেন না, আপনি যোগ্যদের লিস্টগুলো মিলিয়ে মিলিয়ে নামগুলো ধরে ধরে পাবলিশ করে আপনি বলুন আমরা কোন রাস্তায় গিয়ে দাঁড়াবো, সেইখানে আমাদের গুলি করে দিন। আপনার পুলিশকে বলুন বন্দুক নিয়ে আসতে, পর পর গুলি করে দিন আমাদের। আর মহামান্য বিচারপতি, আপনি কোন অনুমানের ভিত্তিতে কোন লিস্টে আমাদের নাম দেখেছিলেন যে কোন অনুমানের ভিত্তিতে আমাদেরকে বাদ দিয়ে দিলেন? একটা লিস্টে আমাদের নাম দেখান তো, আমরা হাসতে হাসতে বেরিয়ে যাব। সিবিআই এর লিস্টে নাম দেখান, বাক কমিটির লিস্টে নাম দেখান, অথবা আপনি নিজে কমিটি তৈরি করে দিন, নিজে কমিটি তৈরি করে দিন যারা এই প্রক্রিয়াটা করবে, প্রসেসিংটা কমপ্লিট করবে টেন্টেড আনটেন্টেডের। আপনারা তো আপনারা দায়িত্ব দিয়েছেন কাকে? যে চোর, যারা কিনা চুরি করলো চোরকেই দিয়েছেন দায়িত্ব যে খুঁজে বের করো। চোর কখনো কি দায়িত্ব নেবে খুঁজে বের করার? কালকে যে সুপার নিউমেরারি যে কেসটা খারিজ হয়ে গেল এর আগের দিনে, সেই কেস খারিজ হয়ে যাওয়ার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুরো ক্যাবিনেট তারা একদম বেঁচে গিয়ে মন্ত্রীরা আজ ঠান্ডা ঘরে বসে আছেন। এই গরমের মধ্যে, এই চাঁদি ফাটা রোদ্দুরে আমরা আমরা মিছিল করছি কলকাতার রাস্তায়। আর যে আমাদের যে বিদ্যালয়ে থাকার কথা, আমরা এখন আন্দোলনে, আর মন্ত্রীরা কিন্তু ঠান্ডা ঘরে বসে আছেন।
মুখ্যমন্ত্রী বলছেন এটা পুরোপুরি বিরোধীদের চক্রান্ত, এর পেছনে বিজেপি আর সিপিএম এর হাত আছে, আর বিশেষ করে বিকাশ রঞ্জন।
দেখুন দেখুন আমরা কেউ ছোট বাচ্চা নই, আমরা কেউ ছোট বাচ্চা নই। দয়া করে আমাদের গায়ে কোনো রাজনৈতিক রং লাগাবেন না। আমাদের সামনে কোনোদিন দেখেছেন কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক ব্যানার, কোনো রাজনৈতিক ফেস্টুন? আমরা তো কোনো রাজনৈতিক দলকে এতদিন এন্ট্রিই দিইনি, এখানে কাউকে ঢুকতে দিইনি আমাদের আন্দোলনে, আগামী দিনেও ঢুকতে দেব না। আমরা শুধু মুখ্যমন্ত্রীর কে চেয়েছিলাম যে আমাদের যে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার উনি পাইয়ে দেবেন, উনি সঠিক লিস্টটা দেবেন, কিন্তু এতদিন সময় পেয়েও উনি দিলেন না। এখন তাহলে ওনার কি করতে হবে? রিভিউ পিটিশন করে আমাদের যোগ্যদের লিস্ট পাবলিশ করে সেই রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু আমাদের যোগ্য সম্মান, আমাদের যোগ্য চাকরি কিন্তু ওনাকে ফিরিয়ে দিতেই হবে, মিরর ইমেজ দিতেই হবে।
এর কোনো প্রতিবাদের কোনো ভাষা আছে? আমাদের কি আছে? কিচ্ছু নেই, আর কোনো কিচ্ছু নেই, সব শেষ। আমাদের কোনো দাবি নেই, শুধুমাত্র একটাই দাবি যে আমরা যে পরীক্ষা দিয়েছিলাম সেই পরীক্ষার যে প্রমাণপত্র আছে সেগুলো পাবলিশ করে দিক, যোগ্য অযোগ্য সার্টিফাই করে একমাত্র সেইটা নিয়ে আমরা যদি সুপ্রিম কোর্টে যাই তবেই আমরা রিভিউ পিটিশনে ফিরে আসতে পারবো, এছাড়া আর কোনো রাস্তা নেই। আর এর আর মানে কালকে যে ঘটনা ঘটেছে এটা শুধুমাত্র আমাদের মেরেছে তা নয়, এটা সমাজের মেরুদণ্ডের বুকে লাথি মারা হয়েছে। আজকে যে ডাক্তার, যে মুখ্যমন্ত্রী নিজে কার কাছে পড়াশোনা করেছেন, সেই শিক্ষকের কাছেই পড়াশোনা করেছেন, অন্য কারোর কাছে করেননি। সেই শিক্ষকের বুকে উনি লাথি মেরেছেন। এর থেকে মানে এর থেকে আর কিছু বলার নেই।
হকের চাকরির জন্য বারবার রাজপথে নামতে হচ্ছে, কতটা নিন্দনীয় রাজ্যের জন্য।
এটা ভেবে দেখুন, আমাদেরকে এখানে থাকার কথা? আমাদেরকে আমাদের স্কুলের ছোট ছোট বাচ্চাগুলো মাঝে মধ্যে মেসেজ করছে, ম্যাডাম আপনি আসছেন না? কি উত্তর দেব? কোনো উত্তর দেওয়ার আছে? ম্যাডাম হঠাৎ আসছেন না কেন? ম্যাডাম ভালো আছেন তো? ম্যাডাম শরীর খারাপ নয় তো? আর এর এর কি বলার আছে? শুধুমাত্র শুধুমাত্র টাকা পয়সা তো আছেই, সেটা তো জড়িতই, তার সঙ্গে সঙ্গে ছোট ছোট বাচ্চাগুলোর সাথে আমাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, সেটা শেষ হয়ে গেছে। এর থেকে আর কিছু বলার নেই। মানে মানে মানবিকতা যদি বিন্দুমাত্র থাকে তাহলে অবশ্যই অবশ্যই যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে সেটা সুপ্রিম কোর্টে পাবলিশ করা হোক।
আমরা খুব করুণ সিচুয়েশনের মধ্যে পড়েছি। আজকে চাকরির জন্য আমাদের যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আজকের আন্দোলন এবং আমাদের পুলিশের গায়ে, পুলিশ আমাদের শিক্ষকের গায়ে হাত তুলেছে, লাঠি মেরেছে, লাঠি চার্জ করেছে, তার জন্য এই বিক্ষোভ প্রদর্শন। আমরা সমস্ত শিক্ষক সংগঠন আজকে একসঙ্গে রাস্তায় নেমেছি। আমরা এর এই জন্য ধিক্কার মিছিল বার করেছি আজকে শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত। তাহলে এখানে আমার প্রশ্ন রইল পুলিশ মন্ত্রীকে যে আপনি কোন বেসিসে লাঠিচার্জ করলেন শিক্ষকদের উপর? শিক্ষকরা তো কোনো অস্ত্র নিয়ে যায়নি, আপনি নিরস্ত্র শিক্ষকের উপর হাত তুললেন কি করে? আপনাকে প্রশ্ন রইল, আপনাকে ক্ষমা চাইতে হবে, কেন শিক্ষককে মারলেন আপনি? আপনার আপনার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা এখানে কোনো শখে নামিনি, আমরা স্কুলে ফিরে যেতে চাই, আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছে ফিরে যেতে চাই। আপনারা আপনাদের দোষ, আপনাদের কর্তব্য, আপনারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যোগ্যতার লিস্ট প্রকাশ করুন, মিরর ইমেজ প্রকাশ করুন এবং আমাদের বিদ্যালয়ে যেখানে ছিলাম, যে জায়গায় ছিলাম, যে পজিশনে ছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে, সেখানেই যেতে চাই। কোনো ভলেন্টিয়ার সার্ভিস আমরা মানছি না, মানব না।